জান্নাত, জান্নাতি মৃত্যু, অর্থাৎ আপনি মৃত্যুবরণ করলে জান্নাতে যাবেন, এরকমটা আশা করা যায়, কনফার্ম দেওয়া সম্ভব না। জান্নাতে দেওয়া না দেওয়ার মালিক হচ্ছেন মহান রাব্বুল আলামিন। তিনি চাইলে পাপিষ্ঠ, সারা জীবন দুনিয়াতে পাপ করছেন এমন ব্যক্তিকে তার রহমত দিয়ে, তার দয়া করুণা দিয়ে জান্নাতে ঢুকাই দিতে পারেন। আবার তিনি চাইলে সারা জীবন পৃথিবীতে আমল করলো, নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু করে গেল, কিন্তু তারপরও তাকে জাহান্নামে দিল, দিতেই পারেন। কারণ আমাদের কিচ্ছু নাই, আমরা যে যতই নামাজ পড়ি, রোজা রাখি, হজ, যাকাত, দান, সদকা সব করলাম, কিন্তু আমাদের ভিতরে যদি সামান্য যারা পরিমাণ হিংসা থাকে, অহংকার থাকে, সব ভ্যানিশ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তো আমরা জান্নাতি মৃত্যুর কথা বলছিলাম। আমরা হচ্ছে আজকে 11টি বিষয় নোট করলাম, সংক্ষেপে জানিয়ে দেব। এই 11 অবস্থা যদি মৃত্যুবরণ হয় তাহলে বুঝতে হবে আপনার মৃত্যুটা ভালো, জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে, বাকিটা আল্লাহর উপরে ভরসা। নাম্বার 1, কালেমা পড়তে পড়তে মৃত্যু হওয়া। 1 নাম্বার, কালেমা পড়তে পড়তে মৃত্যু হওয়া। 2 নাম্বার, মৃত্যুর সময় ঘাম, শরীর থেকে ঘাম ঝরা। অনেকেই বলে যে স্ট্রোক করছে, এই করছে, সেই করছে, জন্য ঘাম বেরিয়ে গেছে, এটা একটা ভালো লক্ষণ। নাম্বার 3, জুমার দিনে অথবা জুমার রাতে। জুমার রাত কোনটাকে বলা হয়? বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে জুমার রাত শুরু হয়, এটা আমরা অনেকেই জানি না। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা অবধি এই দিনটা হচ্ছে বা এই রাতটা হচ্ছে শুক্রবারের। এই সময় মৃত্যু হলে সেই মৃত্যুটাকে ভালো মৃত্যু হিসেবে ধরে নিতে হবে। আর শহীদি মৃত্যু, এটা আমরা সবাই জানি যে শহীদের মর্যাদা আল্লাহ পাক কতটা বাড়িয়ে দিয়েছেন। 5 নম্বর হচ্ছে পেটের ব্যাধিতে মৃত্যু। আপনার পেটের ব্যথা, যদি পেটের ব্যথায় মৃত্যু হয় এটা সুসংবাদ, এটাকে শহীদি মৃত্যু হিসেবে আখ্যায়িত করা হয় যে সে শহীদ হইল। পেটের ব্যথা, পেটের পীড়া খুব কঠিন পীড়া, এই পীড়া আক্রান্ত হয়ে যদি কেউ মারা যায় বুঝতে হবে তার ভাগ্য ভালো। আর পানিতে ডুবে মৃত্যু, পানিতে ডুবে যদি কেউ মারা যায়, তবে এখানে একটা ব্যাপার বুঝতে হবে, আপনার নৌকা দিয়ে যাচ্ছেন, একটা নৌকার ধারণ ক্ষমতা, অ্যাবিলিটি হচ্ছে আপনার 20 জন, 20 জন যাত্রী নিয়ে নদীর এপার থেকে সে ওপার যেতে পারবে। তা সেখানে আপনারা যদি 40 জন উঠেন তাহলে সেটা কিন্তু অ্যাক্সিডেন্ট হবে না, সেটা হবে সুইসাইড, আত্মহত্যা। তা আত্মহত্যার পাপ আমরা জানি, এখানে আত্মহত্যা এবং শহীদ দুইটাকে একসঙ্গে আমরা গোলায় ফেলি অনেকেই। যে ধারণ ক্ষমতা 20 জন, উঠছে 40 জন, তার মানে এখানে আমরা যাই না শুনে উঠছি যে অ্যাক্সিডেন্ট হইতে পারে, তাই নয় কি? তো এটাকে আপনি শহীদি মৃত্যু হিসাবে আখ্যায়িত করতে পারেন না, এটা হচ্ছে অ্যাক্সিডেন্টের মৃত্যু, আত্মহত্যার মৃত্যু। তো আপনারা যদি নদীপথে ভ্রমণ করেন তাহলে যেই পরিমাণ যাত্রী একটা বাহন বহন করতে পারে, ওই পরিমাণ যাত্রী ওঠার পরে যদি সেটা অ্যাক্সিডেন্ট করে এবং সেখানে মানুষ মারা যায়, সে মৃত্যুটা শহীদি মৃত্যু হিসাবে আখ্যায়িত করা হবে। এই মৃত্যুটাকে ভালো মৃত্যু হিসেবে আপনারা ধরতে পারেন।
তারপর হচ্ছে 7 নাম্বার, জ্বলন্ত আগুনে পুড়ে মৃত্যু। অত্যন্ত কষ্টকর মৃত্যু হচ্ছে এটা, জ্বলন্ত আগুন। আর এই আগুনে পড়ে যদি কেউ মারা যায় তাহলে মহান রাব্বুল আলামিন তাকে ভালোবেসে জান্নাতে ঢুকিয়ে দেওয়ার সম্ভাবনা থাকে। 8 নাম্বার, যক্ষা রোগ। যক্ষা রোগে যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে তারও জান্নাতে যাওয়ার সম্ভাবনা আল্লাহ পাক বাড়িয়ে দেন। গর্ভবতী অবস্থায় সন্তান প্রসবের সময় কোনো নারী মারা গেলে, সন্তান প্রসব করতে গিয়ে যদি কোনো নারী মারা যায়, সেই নারীকেও শহীদি মৃত্যু হিসেবে আখ্যায়িত করা হয়। 10 নম্বর, ধর্মের পথে জুলুম অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে শহীদ। ধর্মের পথে অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে তাকেও শহীদ হিসেবে আখ্যায়িত করা হয়, সেও জান্নাতে যাওয়ার সুযোগ থাকে, তারও জান্নাতে আল্লাহ পাক নেওয়ার একটা সম্ভাবনা আছেন। এবং সর্বশেষ যেটা 11 নাম্বার, পবিত্র অবস্থায় মৃত্যু, অজু বা নামাজরত অবস্থায়। তা আমরা হর হামেশায় অজু অবস্থায় থাকার চেষ্টা করব। অজু করে সর্বদাই আমরা অজু করে থাকার চেষ্টা করব। সকালে ঘুম থেকে উঠে অজু করে নিব এবং <clears throat> যখনই অজু ছুটে যাবে ইনশাআল্লাহ তাহলে আবার পুনরায় অজু করে নিব। অজু অবস্থায় যদি আমার মৃত্যু হয় তাহলে সেই মৃত্যুটাও জান্নাতে আমার নেওয়ার একটা সুযোগ করে দিতে পারে। তো যদি কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে, কোনো উপকার পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আলহামদুলিল্লাহ লিখে যাবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।